গণ অভ্যুত্থানের নায়ক নাহিদ ইসলামের দিকে দেখেন না, গত 2 দিন আগে নিজেই ইস্তফা দিয়ে নিজেই যে পদত্যাগ করলো, সবাই রে জানায়া দিল আমি আর থাকতে চাই না, উপদেষ্টা পরিষদে আমি থাকবো না। আজকেও বয়ানে ওঠার আগে আমি মোবাইলের মধ্যে দেখলাম উনি ওনার এই 6 মাস যে উনি উপদেষ্টার পদের মধ্যে ছিলেন, সমস্ত কিছু উনি ফেসবুকের মধ্যে জানায়া দিলেন তার অফিসিয়াল আইডির মধ্যে, এই 6 মাসের মধ্যে আমার ইনকাম কত, আমি কত খরচ করলাম, আমার অ্যাকাউন্টের মধ্যে আগে যে অ্যাকাউন্ট ছিল এখন বর্তমানে সেই অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখেন, সব এক এক করে স্ক্রিনশটের মাধ্যমে জানায়া দিল। এর মানে বাংলাদেশের মানুষের এরা বুঝায়া দেয় আমরা দুর্নীতি করি না, আল্লাহর কাছে দামি, মানুষের দরবারেও দামি হব, এই চিন্তা নিয়ে এরা আগায়। এদের অন্তরের মধ্যে বাংলাদেশের প্রতি অনেক পরিমাণে মহাব্বত আছে, ভালোবাসা আছে। আর যারা মুখে মুখে মাইক দিয়া ফাটায়া ফাটায়া বলতো আমার দেশের প্রতি আমার মহাব্বত, আমার দেশের প্রতি আমার ভালোবাসা, একটু দেখেন না রে বাবা, 5ই আগস্টের পরে এমন একটা নেতাও নাই যেই নেতার সুইস ব্যাংকে অ্যাকাউন্ট নাই। এক একজনে 1000 কোটি, 1500 কোটি, 2000 কোটির মালিক কেমনে? এটা এদের বাপ দাদার টাকা না, এটা সাতক্ষীরার এই সদরের রিক্সাওয়ালা টাকা, ঠিক কিনা? আমার বাংলাদেশের আপামর জনতার টাকা এরা মাইরা দিয়া বড় লোক হয়ে গেল। দেশটা যদি এমন ভাবে না করতো, আমার দেশটা এমন পর্যায়ে যেত না, আমার দেশের এমন একটা হালত হতো না। আল্লাহর কসম করে বলি, এদের ভিতরে ইনসাফ থাকলে আদালত যদি কায়েম করতে পারতো দেশের মধ্যে, আমার দেশের মানুষেরা যেই পরিমাণে পরিশ্রম করতে পারে রে বাপ, অন্য দেশের মানুষেরা এত পরিশ্রম করে না। কাঠফাটা রোদের মধ্য দিয়ে প্রবাসীরা যেই পরিমাণে পরিশ্রম করে, আমার দেশের জন্য রেমিটেন্স পাঠায়, আল্লাহর কসম, যদি এরা এটা নিজের টাকা মনে না কইরা মানুষের টাকা, দশের টাকা, দেশের টাকা যদি মনে করতে পারত, আমার বাংলাদেশে এমন একটা দশা দেখতে হতো না, এই দেশটা সোনায় ভরপুর হয়ে যেত, ঠিক কিনা? ইব্রাহিম নবীর উম্মতের দাম রবের দরবারে আছে, তবে আমগো নবীর উম্মতের চাইতে বেশি না। হযরতে মুসা নবীর উম্মতের দাম রবের দরবারে আছে, তবে মুহাম্মদ নবীর উম্মত মানে আমাদের চাইতে বেশি না। বনি ইসরাইলের দাম রবের দরবারে আছে, তবে মুহাম্মদ নবীর উম্মতের চাইতে বেশি না। সব নবীর উম্মতের দাম রবের দরবারে আছে, তবে আমগোর দাম অনেক অনেক পরিমাণে বেশি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। চিল্লা পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই উম্মতে মুহাম্মাদি বড় দামি জাত, কুনতুম খায়রা উম্মাহ, বড় দামি করে আমি আল্লাহ তোমাদের বানাইলাম, বড় শ্রেষ্ঠ করে আমি আল্লাহ বানাইলাম। কেমন দামি জানেন আমরা, কেমন দামি? মদিনাওয়ালা নবী বলেন, নাহনুল আখিরুনা সাবিকুন, দুনিয়াতে সবার পরে আমরা দুনিয়ার মধ্যে আসলাম। এর মানে আমগো আগে আসলো ইব্রাহিম নবীর উম্মতেরা, আমগো আগে দুনিয়ার জমিনে আসলো ইসমাইল নবীর উম্মতেরা, আমগো আগে দুনিয়াতে আসলো মুসা নবীর উম্মতেরা, আমগো আগে দুনিয়াতে আসলো ঈসা নবীর উম্মতেরা। সবার পরে যদিও দুনিয়া আসলাম, মদিনাওয়ালা নবী বলেন, এই উম্মতেরা দুনিয়াতে আসছো সবার পরে, কিন্তু জান্নাতে যাব আমরা সবার আগে। দুনিয়াতে আসছো সবার পর, জান্নাতে যাও সবার আগে। দুনিয়াতে আসলাম সবার পরে, তবে জান্নাতে যাব সবার আগে। কি পরিমাণে দামি আমরা। আল্লাহ যেদিন জান্নাত বানাইছেন, জান্নাতের দরওয়াজার মধ্যে একজন দারোয়ান আল্লাহ নিযুক্ত করে রাখলেন। এই দারোয়ান আমার মোহাম্মদ নবী আর নবীর উম্মতের আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। দারোয়ান দাঁড়ানো, হাসরের ময়দানে নবীর মায়ার উম্মতগুলোরে নবী সুপারিশ করে করে যখন জান্নাতের দরওয়াজার সামনে দাঁড়ায়া যাবে, দারোয়ান বলবে, কে আপনি? কয়, আনা মোহাম্মদ, আমি মোহাম্মদ। কয়, সঙ্গে কে? কয়, উম্মতের নিয়ে আমি চলে আসলাম। দারোয়ান বলবে, নবী আমার, যেদিন থেকে আল্লাহ জান্নাত বানাইছেন ওদিন থেকে এই দরওয়াজার মধ্যে আমি দাঁড়ায় রইলাম। অন্যান্য নবীরা আগে ঢুকতে পারবে না, অন্যান্য নবীর উম্মতেরাও আগে যেতে পারবে না। আমি দারোয়ানের পারমিশন নাই, অনুমতি নেই অন্য নবী আগে ঢুকার, অন্য উম্মতের আগে ঢুকার বিন্দুমাত্র পরিমাণ পারমিশন নাই, অনুমতি নাই। আমি আপনার জন্য দাঁড়ায় রইলাম এই জান্নাতের দরওয়াজায়। যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া আপনার উম্মতগুলারে নিয়ে জান্নাতে ঢুকে যা। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনা লফদিকার বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেকো তু তৈয়ার হ্যায়, জুনা মঙ্গে উস্ত তু বেজার হ্যায়। এই নবীর উম্মতেরা কেমন দামি হয়েছ, এত পরিমাণে দামি ইব্রাহিম নবীর উম্মতেরা নয়, মুসা নবীর উম্মতেরা নয়, এত পরিমাণে দামি আমরা হয়ে গেলাম। নবীজি বলেন সবার পরে দুনিয়া আসলাম, কিন্তু সবার আগে জান্নাতে যাব আমরা। শুধু তাই না, নবীজি হাদিসে জানায়া দেয় আমাদের ব্যাপারে, আরজু আনতাকুনু নিসফা আহলিল জান্নাহ, আমি আশা করি যারা জান্নাতি হয়ে যাবে ওই শতভাগ জান্নাতীদের মধ্যে 50 ভাগ জান্নাতি আমার উম্মতেরাই হবে। দুনিয়ার সমস্ত জান্নাতীদের মধ্যে 50 ভাগ জান্নাতি শুধুমাত্র আমাদের নবীর উম্মতেরাই হবে। সুবহানাল্লাহ পকেটে থুন, বাড়ি যায় কয়েন, জোরে কয় না সুবহানাল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ, আরো জোরে চিল্লায় আল্লাহু আকবার। তাহলে আমগো দাম আছে না নাই? আল্লাহ বলেন বড় দামি করে আমি আল্লাহ তোমাদের বানাইলাম, শ্রেষ্ঠ করে আমি আল্লাহ বানাইলাম। কুনতুম খায়রা উম্মাহ, আয় উম্মতে মুহাম্মদি বড় দামি তোমরা, আমি আল্লাহ নিজেই ঘোষণা দিয়ে জানাইলাম। কিন্তু উম্মতে মুহাম্মদি এত পরিমাণে পাগল, কেন যেন মাজলুম হয়ে গেল, পাগল হয়ে গেল, কেন যেন আমার নবীর আখলাক ধারণ করে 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 চলতে পারে না। এরপরে উম্মতে মুহাম্মদি মিথ্যা বলে, উম্মতে মুহাম্মদি আমানাতের খেয়ানত করে, উম্মতে মুহাম্মদি নামাজ পড়ে না, উম্মতে মুহাম্মদিরা আমার নবীর সুন্নতের উপরে আমল করে না, উম্মতে মুহাম্মদিরা ওয়াদা করে ওয়াদার খেলাফ করে। এই সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতটা যদি গত 16 বছরের স্বৈরাচারেরা ফলো করত, একটু যদি অনুসরণ করতে পারত যে আল্লাহ আমাদের বড্ড দামি করে বানাইল, আমরা যে মানুষ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, সবার উপরে মানুষ উপরে, সবার উপরে মানুষ, এই চিন্তা নিয়ে যদি চলতে পারত, আল্লাহ যে আমাদের বড় দামি করে বানালেন, শ্রেষ্ঠ করে বানালেন, যদি চিন্তা এদের অন্তরে থাকতো তাহলে একটা মজলুমের উপরে বারবার জুলুম করতে পারত না। যদি এই চিন্তা অন্তরের মধ্যে থাকতো তাহলে জিন্দানখানায় ঢুকাইয়া হসপিটালের নাম দিয়া আল্লামা সাইদি এদেশের প্রত্যেকটা মুমিন জনতার, তাওহীদি জনতার হৃদয়ে যার জায়গা আছে, ওই সাইদি সাহেবকে এরা ওই ইনজেকশন পুশের মাধ্যমে মারতে পারত না, ঠিক কিনা? এই চিন্তা যদি এরা করত তাহলে এরা জীবনেও কোনোদিন আমানাতের খেয়ানত করতে পারত না। এই চিন্তা যদি এদের অন্তরের মধ্যে থাকতো তাহলে দেশটারে এমন পর্যায়ে এরা নিয়ে যাইতে পারত না। খালি চিন্তা এদের অন্তরের ভিতরে কেমনে নিজের অ্যাকাউন্টটা বাড়ি করা যায়, কেমনে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করা যায়, কেমনে মানুষের টাকা মাইরা দেওয়া যায়, কেমনে থাইল্যান্ডে বাড়ি কিনা যায়, কেমনে আমার বেগম পাড়ার মধ্যে বাড়ি বানানো যায়, এই চিন্তা যাদের অন্তরের মধ্যে থাকবে এরা জীবনেও কোনোদিন না আলে ইমরানের 110 নম্বর আয়াতটা ফলো করে না। একমাত্র যারা মনে করে আমরা দামি, আমরা শ্রেষ্ঠ, আল্লাহ পাক বড় দামি করে বানাইলেন। এই চিন্তা যাদের অন্তরের মধ্যে আছে, এরা জীবনেও কোনোদিন দুর্নীতির বরাবর যেতে পারে না, ঠিক কিনা?
আল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.